মহেশখালী দ্বীপ এলাকায় প্রায় 4 লক্ষ লোকের বসবাস। এখানে কিন্তু আমাদের আয়ের উৎস হচ্ছে বেশিরভাগ আমরা যারা পাহাড়ি এলাকায় আছি, 12 নম্বর পাহাড়ি মৌজা এলাকায় আছি, আমাদের বেশিরভাগ আয়ের উৎস হচ্ছে এই যে পানের বরজ। এই যে পানের বরজ নিয়ে আমরা সপ্তাহে হোক, 10 দিনে হোক, 15 দিনে হোক, এক মাসে হোক, যেই পান বিক্রি করে যেই টাকাগুলি পাই, মূলত আমরা পরিবার পরিজন নিয়ে, মা বাবা নিয়ে, ভাই বোন নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, ছেলে সন্তান নিয়ে, বউ পোলা নিয়ে আমরা কিন্তু মূলত বসবাস করে থাকি। আসলে একটা অতীব দুঃখের বিষয় হলেও সত্য যে এই যে একজন শফিউল আলম, আপনারা দেখতে পাচ্ছেন, এই ছেলেটির নাম হচ্ছে শফিউল আলম। এই ছেলেটির বয়সটা হচ্ছে মূলত 27 বছর মতো হবে আমার জানা মতে। ওনার মূলত এই বয়সে চারটা সন্তান আছে, চারিটাই মেয়ে। অতীব দুঃখের হচ্ছে চারিটাই মেয়ে, দুইটা সন্তান আছে, এটা যমজ সন্তান। এই সন্তানদেরকে মূলত বেবিলাক্স অর্থাৎ পাউডারের দুধ খাওয়াইয়ে কোনো রকম বাঁচাতে হয়। এই বিষয়টা সত্য, আমি ওনার সাথে কথা বলেছি। কিন্তু অতীব দুঃখের বিষয় হলো, উনি এই যে একটা পানের বরজ, হয়তো 10-15 বার 20 বার হবে, এই পানের বরজটা নিয়ে কোনো রকম এই ঘর সংসারটা চালায়, মা বাবাকে নিয়ে চালায়। তার চারজন সন্তান আছে, তার স্ত্রী আছে, মা বাবা আছে, ভাই বোন আছে, এই পানের বরজটা নিয়ে চলে। মূলত উনি আমাদেরকে জানিয়েছেন, এলাকার কিছু, উনি নাম প্রকাশ করতেছে না, এলাকার কিছু চিহ্নিত সন্ত্রাসী, চিহ্নিত ওনার কিছু দুশমন, ওনার সাথে কিছুদিন আগে একটা বিষয় নিয়ে বাকবিতণ্ডা হয়েছিল, কথা কাটাকাটি হয়েছিল। ওনাকে বারবার হুমকি দিয়ে বলতেছে ওনাকে দেখে নিবে, ওনার যে সহায় সম্পত্তি আছে, পানের বরজ আছে, ধান খেত আছে, সবকিছু নষ্ট করে দিবে, এইরকম হুমকিও ওনাকে বারবার দিয়েছে। শেষ পর্যন্ত আমরা কি দেখলাম, এই যে একটা পানের বরজ, ওনার চলার যে পানের বরজটা সব কিছু ধ্বংস করে দিয়েছে। আপনারা দেখতে থাকুন, এই যে দেখেন, এই যে পানের যে এটা বরজটা কেটে সব কিছু শেষ করে দিয়েছে। মূলত এখানে পানের কোনো কিছু রাখে নাই। আমি একটু কথা বলতে চাই। ভাই, অনর নাম কি নাম?
শফি আলম।
হ্যাঁ?
শফি আলম।
শফি আলম না? অনর আব্বার নাম কি নাম?
মোস্তাক আহমদ।
অনর বাড়ি হড়ে?
বড় মহেশখালী আছদতলী।
বড় মহেশখালী 5 নম্বর ওয়ার্ডত অনরা বসবাস গইত্তেন, অনরার তো জাগা সম্পত্তি নাই দে, আছদতলী এলাকাত, অর্থাৎ ছোট মহেশখালী আওতাত আছদতলী এলাকাত অনরা বসবাস গরন, মা বাপ আত্মীয় স্বজন পরিজন লই বসবাস গরন, না, না বিষয়? জি। এই যে এ ফানর বরজসান, ফানর বরজসান কিছু চিহ্নিত সন্ত্রাসী অনর ফানর বরজসান হাডি ফেলাইয়ে।
জি।
যুনর লই অনে কিছুদিন আগে বাকবিতণ্ডা অইয়ে, অনরে হুমকি ধুমকি দিয়ে, ইয়ান বিষয়?
জি।
ইয়ান বিষয়?
জি।
আচ্ছা, এই যে ফানর বরজসান যে হাডি ফেলাইলো, অনরা গরিব মানুষ যে ফানর বরজসান হাডি ফেলাইলো, অনরা কিভাবে চলিবেন দে মূলত?
আর ইন করে চলতাম যে মাসে হাম হজ করে চলতুম ইন
তাহলে অনর তো নিয়ান বাদে তার চলিবার কোনো পথ নাই।
না, আর কোনো ফোন নাই, না না।
তো অনর তো ছোট ছোট সাইড বাচ্চা, তারারে বেবিলাক দুধ ফট খাওয়া পরে দুধ খাওয়া পরে তারারে কিভাবে চালাইবেন? অনারা মা বাপও তো আছে, তারারে কিভাবে চালাইবেন? অনার চলিব তার কোনো পথ নাই।
আর হন চলিব হন ফোন নাই।
আচ্ছা, এই যে ফানোর বরজ যে সাফ করে হাড়ি ফেলাইলেও, ধ্বংস করে ফেলাইলেও, সিঁড়িলেও গেল, অনর তো টোটাল ক্ষয়ক্ষতির পরিমাণ হতো হইতে পারে
2 লাখ 2.5 লাখ টাকা হইতে পারে।
2-2.5 লাখ টাকার মতো হইতে পারে।
জি।
তাহলে অনতুন আর কোনো চলিবার ফোন নাই, এখন শুধু ভিক্ষা ছাড়া আর কোনো হাম নাই।
আর হন চলিব। না, বিক্রি করার বাদা হন হাম নাই।
আচ্ছা, সম্মানিত দর্শক, আমি আরেকজন একটু মুরব্বীর সাথে কথা বলবো, অর্থাৎ শফিউল আলমের আব্বার সাথে একটু কথা বলতে চাইবো। উনি হচ্ছেন এই যে শফিউল আলমের আব্বা, ওনার নাম হচ্ছে মুস্তাক আহমদ। উনির কয়েকটা সন্তান আছে, তার মধ্যে এই যে শফিউল আলম একজন সন্তান। আমি উনাকে দেখে অত্যন্ত অসহায় হয়ে গেছি। মূলত ওনার সন্তানের, ওনার 4টা নাতি আছে, 4টা নাতি আছে, ছোট ছোট নাতি।
জি।
এই যে ফানের ভরসা নিয়ে ওনার ছেলেটা কোনো রকম চলাফেরা করে। আসলে দেখেন, এই বৃদ্ধ মানুষটা চোখের জলে ভাসে যাচ্ছে। ওনার সাথে একটু কথা বলতে চাই। শফিউল আলম ওনার কি একদম?
আঁর বাইচ্চা।
আচ্ছা, অনর বাচ্চা আছে চলিবার লাখান ফথ আছিল, ফানর বরজ
আছিল, ইয়ান মাইনষে হাডি ফেলাইয়ে দুশমনি গরিয়েরে। এই ফরু বা এশারর পরে, এশার তো মাঝে। তো হালিয়া আঁরা আইয়েরে বেয়ানে চাই বড় ফোয়ায়, ফোয়ায় হই ন ফারে, বাইচ্চা হই ন ফারে, আঁই ফোন গরি দি। ফোনর দুয়ারে বগুন আইস্যে, আর চাচা ভাইফুত বগুন আইস্যে, চা দিয়ে আঁরা হুদু ফান্নুন ছিঁড়িয়েরে কিছু টিয়া বাইচ্চারে দুধ টুধ খাবাইতে রইব, এই ব্যাপার গরি আঁরা ফান্নুন ছিঁড়িয়েরে বাইচ্চার ঘরর মাঝে পৌঁছা দিই। তো এই হাঁদা হাঁদি উরুস করে হাতে মানে নতুন আর
অনর বাচ্চা তো অনর তো আর কোনো
না, না, চলিবার ফথ নাই। বিক্রি বাদে মাইনষে গোলামি গরন, এই জানিয়ে হইলে মানে বই থাকন, মানে এই অবস্থা, এই অবস্থা থাকবো এবার।
আচ্ছা, এখন অনরা কি চাইতে লাগবেন মূলত?
আঁরা ইয়ে না কেন, মানে আঁরা বিচার চাই, প্রশাসন তো আঁরা বিচার চাই, সুষ্ঠু বিচার চাই
সুষ্ঠু বিচার এবং জনপ্রতিনিধি আছে যারা তো সুষ্ঠু বিচার চাই।
জি।
আচ্ছা, অনরার মনে মনে এই যে অনরার এত বড় এক্কান ক্ষতি গইল্লো, অনরার মনে মনে সন্দেহ আছে তো?
আছে, আছে।
হারা গইজ্জে অনরা সন্দেহ জানিবেন তো মূলত?
না, জানিলেও আঁরা নাম হই ন পারি।
নাম হই ন পারন।
নাম হই ন পারি, আঁরা জানা আছে।
কিন্তু মানে অনরার তো জানা আছে। মানে মনত সন্দেহ লাগে, তারা আবার অনরার বড় ধরনর ক্ষতি গরিবো, তাহলে অনরা হই ন সম্মানিত দর্শক, আমি কিন্তু আপনাদের আর কিছু বলার মুখের ভাষা নাই।
হই ন পারি।
আমি কিন্তু শফিউল আলমের সাথে কথা বলেছি, শফিউল আলমের আব্বা মোস্তাক আহমদের সাথেও কথা বলেছি। আমার আর এখানে বলার কিছু নাই। এই যে একটা পানের বরজ, আমরা মহেশখালীতে বিশেষ করে চারটা জিনিসের উপর নির্ভর করে আমরা জীবন নির্বাহ করি। একটা হচ্ছে 12 নম্বর পাহাড়ি মৌজায় যারা আমরা বসবাস করি, তাদের প্রধান আয়ের উৎস হচ্ছে পানের বরজ। আর আমরা সমুদ্র ঘেঁষে, এই যে নদী ঘেঁষে যারা বসবাস করি, তাদের কাজ হচ্ছে এই যে চিংড়ি ঘেরের, বর্ষা মৌসুমে চিংড়ি ঘেরের ব্যবসা করি, আর গ্রীষ্মকালে কিন্তু এই যে লবণের ব্যবসা করি। এটাই কিন্তু আমাদের চলার পথ, আর কোনো চলার পথ নাই। অতীব দুঃখের বিষয় হলেও সত্য যে এই যে শফিউল আলম একজন নিরপরাধ ব্যক্তি, অসহায় ব্যক্তি, ওনার এই বয়সে 27 বছরের চাইরটা ছেলে আছে, তন্মধ্যে যমজ দুইটা সন্তানদেরকে এই যে দুধের ফট খাওয়াতে হয়, অর্থাৎ বেবিলাক্স খাওয়াইতে হয়, দুধ খাওয়াইতে হয়, তার আর কোনো চলার ভাষা নাই। এই যে এই বৃহস্পতিবার রাত্রে এলাকার কিছু চিহ্নিত সন্ত্রাসী, মুখোশধারী কিছু সন্ত্রাসী ওনার ফানের বরজে ঢুকে ওনার ফানের বরজটা সব কিছু নষ্ট করে দিয়েছে। অর্থাৎ ফানের আগা সহ সবকিছু, এগুলি আপনারা দেখতেছেন, এগুলি সব কেটে দিয়েছে। এই যে এখানে ফানের ইয়ে আছে, সবগুলি দা দিয়ে কেটে সবগুলি ধ্বংস করে ফেলেছে। এই কিন্তু ফানের বরজের ক্ষয়ক্ষতির পরিমাণটা প্রায় 2 লক্ষ থেকে 2.5 লক্ষ টাকা হবে বলে আমাদেরকে জানিয়েছেন। এই যে শফিউল আলমের আব্বা মোস্তাক আহমদ আমাদেরকে কান্না জড়িত কণ্ঠে বলেছেন যে আমার ছেলের চলার মতো আর কোনো কিছু নাই, একটা ফানের বরজ আছে, এই ফানের বরজ নিয়ে আমার ছেলে আমাদেরকে চলাফেরা করে, আমাদেরকে খাওয়ায়, আমার নাতিদেরকে খাওয়ায়, আমার বউ আছে, আমার এই যে নাতি নাতনি আছে, তাদেরকে কিন্তু চলাফেরা করে। এই যে ফানের বরজটা যে এই যে শফিউল আলমের ফানের বরজটা যে ধ্বংস করে দিয়েছে, উনি এখন পথের ভিক্ষুক ছাড়া, ভিক্ষা করা ছাড়া ওনার কোনো আর চলার পথ নাই। উনি অত্যন্ত গরিব মানুষ। এমত অবস্থায় আমরা যারা গণমাধ্যম কর্মী আছি, সংবাদকর্মীরা আছি, এমত অবস্থায় আমরা মহেশখালীতে দায়িত্বরত নৌবাহিনীর কন্টিনজেন্ট কমান্ডার, মহেশখালীর ইউএনও, মহেশখালীর ওসি এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের কাছে জোর দাবি জানাতে চাই যে এই যে চিহ্নিত সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে একটা সবুজ শ্যামল যে একটা ফানের বরজটা ধ্বংস করে দিয়েছে, প্রায় 2.5 লক্ষ টাকার মূল্যের এই যে ফানের বরজটা ধ্বংস করে দিয়েছে, এই যারা এই ঘটনার সাথে সংশ্লিষ্ট আছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি। আমরা সবসময় এরকম যারা নির্যাতিত ব্যক্তি আছে তাদের পাশে থাকতে চাই। আসলে কিন্তু এই যে এমন একটা পরিস্থিতি, এটা কোনো কিছু বলার থাকে না। আসলে ওনার যদি, শফিউল আলমের যদি আরো কয়েকটা চলার পথ থাকতো, আরো কয়েকটা ফানের বরজ থাকতো, কিন্তু আসলে কোনো কিছু বলার ছিল না। ওনার একমাত্র সহায় সম্বল সন্তান সন্ততি, মা বাবা, নিজের চলা সবকিছু ফানের বরজের উপর ডিপেন্ড করে। কিন্তু এলাকার কিছু চিহ্নিত সন্ত্রাসী, দুষ্কৃতকারী, এরা কিন্তু মুখোশধারী, এদেরকে হয়তো তারা চিনে, কিন্তু ভয়ে তারা কথা বলতেছে না। এরপরেও আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাতে চাই, যারা নৌবাহিনীর কন্টিনজেন্ট কমান্ডার আছে, ইউএনও সাহেব আছে, থানা প্রশাসন আছে এবং যারা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের কাছে আমরা জোর দাবিতে জানাতে চাই, অনতিবিলম্বে এই শফিউল আলমের যে 2.5 লক্ষ টাকার পানের বরজ নষ্ট করেছে, এটা অতি দ্রুত শনাক্ত করে তাদের দ্রুত আইনের আওতায় আনার জন্য আমরা দাবি জানাচ্ছি। পাশাপাশি এই পানের বরজের যে 2.5 লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে, এই ক্ষতিপূরণগুলি ওনাকে পুষিয়ে দেওয়ার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।